সিস্টেমটা আল্লাহরটা বাদ দিয়া ইবলিসেরটা মানেন, তো এখানে তো এই ওয়াজ নসিহতে চরিত্র পরিবর্তন হবে না। আপনি শয়তানি দিনের আন্ডারে বাস করবেন, আপনার চরিত্র শয়তানের মতো হয়ে যাবে। আপনার যারা জননেতা তারা মিথ্যা কথা বলে, তারা ক্ষমতায় গেলে রাষ্ট্র বিক্রি করে দেয়। যারা অর্থনীতিতে আছে তারা লুটেরা, সুদি মহাজন। যারা ব্যবসা করে তারা মাপে কম দিচ্ছে, ভেজাল দিচ্ছে, সিন্ডিকেট। তাই এই তো সমাজ। যারা অফিসে কাজ করছে তারা ঘুষ খায়, ঘুষ ছাড়া থানা বলেন, পাসপোর্ট অফিস বলেন, কোন জায়গা বাদ আছে আপনি বলেন? ঘুষ। তাহলে এই হলো সমাজ। এখানে কি ওয়াজ নসিহত কোনো লাভ হবে না। না, এটা প্রতি বছর বছর খালি আনুষ্ঠানিকতায় পালন করা হচ্ছে। এটাকে বলতে পারেন রিচুয়ালস বা আনুষ্ঠানিকতা, কিছু আনুষ্ঠানিকতা। এটা সমাজের কোনো ইতিবাচক পরিবর্তন আনবে না। প্রতি বছর বছর হুজুররা এই খুতবা দেন, চুরি করেন না, সুদ খাইয়েন না, ব্যভিচার করেন না। আপনি বলেন এই হুজুরদের ওয়াজ খুতবায় চুরি কি বন্ধ হয়েছে? হয় নাই। ব্যভিচার কি বন্ধ হয়েছে? হয় নাই। ডাকাতি বন্ধ হয়েছে? হয় নাই। অপরাজনীতি বন্ধ হয়েছে? হয় নাই। হবে না, হবে না। লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে। এই বছর সরকার 1.5 লক্ষ কোটি টাকা খালি সুদ দিতে হবে বিদেশকে। হবে না। কেন হবে না? কারণ সিম্পল কথা, খালি মাত্র নসিহত করে সদ উপদেশ দিয়ে, এটাকে ওয়াজ করি আমরা, ওয়াজ বলি, আমরা মানুষের চরিত্র পরিবর্তন করতে পারবেন না। এটা ব্যবস্থা, এটা সিস্টেম। সিস্টেমটা কায়েম আছে হলো ইবলিসের, মানুষের, ওই যে পশ্চিমাদের। এটা আল্লাহর দেওয়া না। অথচ আল্লাহ কিন্তু রসুলকে দিন দিছেন। আল্লাহ বললেন যে আমি আমার রসুলকে দিন পাঠাইছি, হেদায়েত সত্য দিন, যেন রাষ্ট্র সমাজ চলে এটা দিয়া। রসুল লড়াই করে দিনটা কায়েম করছেন। এখন আপনি যদি দিনটা না মানেন, আল্লাহর দিন না মানেন, সিস্টেমটা আল্লাহরটা বাদ দিয়া ইবলিসেরটা মানেন, তো এখানে তো এই ওয়াজ নসিহতে চরিত্র পরিবর্তন হবে না। এই যে আমরা আজকে কোরবানি দিচ্ছি, আসল কোরবানি কি আছে? আপনি এই যে কোরবানি দিচ্ছে, এই যে আমাদের যারা, তাদের কয়জনে জিজ্ঞাসা করছে সুদের টাকা, ঘুষের টাকা, অপরাজনীতির টাকা, টেন্ডারবাজি করে সেটার টাকা, দুনিয়ার আজে বাজে টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, মানুষ তো গোস্ত খাচ্ছে। আমি আমার সদস্যদেরকে বলে দিছি, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা মিথ্যা কথা বলে, তাদের দেওয়া কোরবানি গোস্ত খাবে না। একদম সোজা, দরকার নাই, গোস্ত না খাইলে কি হয়? এই জন্য আপনি যে বললেন যে ফল হচ্ছে না, ফল হবে না, কেন হবে না? এই দিনের একটা উদ্দেশ্য আছে, সেটা না কায়েম, অর্থাৎ আল্লাহর দিন রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা না করলে আপনি শয়তানি দিনের আন্ডারে বাস করবেন, আপনার চরিত্র শয়তানের মতো হয়ে যাবে। আপনার যারা জননেতা তারা মিথ্যা কথা বলে, তারা ক্ষমতায় গেলে রাষ্ট্র বিক্রি করে দেয়। যারা অর্থনীতিতে আছে তারা লুটেরা, সুদি মহাজন। যারা ব্যবসা করে তারা মাপে কম দিচ্ছে, ভেজাল দিচ্ছে, সিন্ডিকেট। তাই এই তো সমাজ। যারা অফিসে কাজ করছে তারা ঘুষ খায়, ঘুষ ছাড়া থানা বলেন, পাসপোর্ট অফিস বলেন, কোন জায়গা বাদ আছে আপনি বলেন? ঘুষ। তাহলে এই হলো সমাজ। এখানে কি ওয়াজ নসিহত কোনো লাভ হবে না। এখানে দরকার এখন আল্লাহর দেওয়া দিন, একজন সত্যনিষ্ঠ নেতা, একটা শক্তিশালী সামরিক জাতি। তবে এদেরকে যদি আল্লাহর দিনের আন্ডারে এনে সোজা করা যায়, তখন যায় সোজা হবে, এর আগে সোজা হবে না।